আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী ইউপি নির্বাচনের জন্য স্পষ্ট দুটি তারিখ দিয়েছেন তিনি বলেছেন সরকারের অবস্থান স্পষ্ট মধ্য ফেব্রুয়ারিতে সব সংস্কার কমিশনের চূড়ান্ত রিপোর্ট হবে তারপর সংস্কারের কাজ শুরু হবে যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে আগামী ডিসেম্বরের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে আর যদি আরও একটি বেশি সংস্কারের দরকার হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হবে দ্বিতীয় সুখবর হচ্ছে পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়র ও ইউনিয়ন উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবে না এসব পদে নির্বাচিত হতে লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি তৃতীয় সুখবর হচ্ছে জাতি নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করবে জানিয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল বলেন ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন এর বাইরে এ মুহূর্তে অন্য নির্বাচনের প্রস্তুতি ইস্তি নিচ্ছে না জাতি নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও সংসদীয় প্রদ্বি হবে মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হবেন